তুলসী গাছে জল দেওয়ার সময় এই মন্ত্রটি বলুন অভাব দূর হয়ে টাকা আসবে ঘরে হিন্দু শাস্ত্র মতে তুলসী পাতা ও তুলসী গাছ খুবই পবিত্র দেব দেবীর পুজোর তুলসী পাতা ব্যবহার করা হয় তুলসী গাছের যেমন অলৌকিক গুণ আছে তেমনই বিদ্যা তুলসী গাছ পাতার গুরুত্ব অপরিসীম বাড়িতে যদি তুলসী গাছ রাখেন এবং কিছু নিয়ম পালন করেন তাহলে জীবনে অভাব অনটন দূর হয় এক কথা টাকার বন্যা আসে পাশাপাশি সংসার সুখ শান্তিতে ভরে ওঠে প্রাচীন শাস্ত্র অনুসারে বাড়িতে তুলসী গাছ থাকলে মৃত্যুর দেবতা যমরাজও নাকি ঘরে প্রবেশ করতে পারে না বাড়িতে তুলসী গাছ রোপণ করলে গাছের মূল যত বিস্তৃত হতে থাকে ততই বিস্তৃত হয় পূর্ণ লাভ তুলসীর পাতা দিয়ে নারায়ণের পুজো করলে সারা জীবনের পাপ নষ্ট হয় বাড়িতে যেদিকে তুলসীর গন্ধযুক্ত বায়ু প্রবাহিত হয় সেদিক পবিত্র হয় তুলসী মঞ্জুরি দিয়ে বিষ্ণুর পুজো করলে পূর্ণ হয় বিশ্বাস করা হয় নর্মদা ও গোদাবরী নদীতে স্নান করলে যে পুণ্য লাভ হয় তুলসী পুজো করলে সেই একই ফল পাওয়া যায় বাস্তুশাস্ত্র মতে বাড়িতে বা বারান্দায় তুলসী রাখলে তা উত্তর পূর্ব দিকে রাখুন একই সঙ্গে তুলসী গাছের নিচে একটি শালগম শিলা পাথর রাখুন শালগম শিলাকে ভগবান বিষ্ণুর স্বরূপ বলে মনে করা হয় তাই যে বাড়িতে তুলসীর সঙ্গে শালগম শিলা থাকে সেই বাড়িতে কখনোই টাকার অভাব থাকে না আর্থিক সচ্ছলতা লাভের জন্য প্রতিদিন সকালে স্নান করে তুলসী গাছে জল নিবেদন করুন জল দেওয়ার মনে মনে এই মন্ত্রটি বলুন মন্ত্রটি হল তুলসী তুলসী বৃন্দাবন তুলসী তুমি নারায়ণ তোমারই মাথায় ঢালি জল অন্তিমকালে স্থল নমস্কার বন্ধুরা ভালো লাগলে লাইক করবেন শেয়ার করবেন কমেন্ট করবেন খুব খুব শেয়ার করবেন